Good evening. দেখুন এই যে জগন্নাথ মন্দির, এখানে একটা চিল বসে আছে, আর ওই যে
শুরু হয়ে গেল নকশাবাজি না?
ওইখানে উড়ছে। দেখুন দেখুন কত চিল এসেছে এখানে। এইগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। এটা মা বিমলা দেবীর মন্দির। এটা মা, এই বিমলা দেবীকে আগে প্রসাদ দিয়ে তারপর জগন্নাথ দেবকে প্রসাদ চড়ানো হয়। বিমলা দেবী হচ্ছেন মা দুর্গারই একটা অংশ রূপ, তা সেই জন্যই জগন্নাথ দেবের প্রসাদ মহাপ্রসাদ হয়। আর এইটা মা সরস্বতীর মন্দির। এখানে দেখুন সরস্বতীকে জলের মাঝখানে রাখা হয়েছে। দেখুন জলাধার করে তৈরি করে রাখা হয়েছে। আর এইটা মা লক্ষ্মীর মন্দির। এই যে এটা বিবাহ অনুষ্ঠানের হল পাশে, তার পাশে এই যে সূর্য মন্দির, সূর্যদেবের মন্দির। আর এই যে বড় চাতাল পাথর বলছিলাম, এটা পুরো কূর্মপীঠ একটা প্রস্তর খণ্ড, একটাই পাথর, তার উপরেই এই জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। আমার ভিডিওটাকে যত খুশি শেয়ার করবেন। দেখুন ওই সব ধ্বজা টজা সব কিছুর উপরে এসে এরা বসছে এবং ডাকছে। এগুলো আমার একদম ভালো লাগলো না, খুবই কষ্ট হচ্ছে। যে মা সরস্বতীর মন্দির। Thank you.